বলি, এটা পৃথিবীর কেউ জানে না। কারণ তোমাদের বেলায়েতের পাওয়ার যেখানে শেষ, সেখান থেকে আমার বেলায়েতের পাওয়ার শুরু। মাকামুকুমুল উলা জামাআ ওয়ালাকিন মাকামি।
পূর্ব মাইজভান্ডার জমিয়তে খতমে গাউছিয়া পরিষদের উদ্যোগে পবিত্র ফাতেহায়ে ইয়াজদহম উদযাপন উপলক্ষে আজিমুশান নুরানি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়।
হুজুরের জ্ঞান এখানে ইন্তেহা আছে, শেষ আছে। হুজুর আর আর দুনিয়ার পৃথিবীর হুজুর জ্ঞান জ্ঞান হিন্দিতে শেষ, ই ই গৌস পাকের জ্ঞান শুরু, গৌস ভান্ডারের জ্ঞান শুরু।
অক্টোবরের ষোলো তারিখ বৃহস্পতিবার বাদে আসরের ফরতুর নানা ধর্মীয় কার্যক্রমের মধ্য দিয়ে কাজীবাড়ি শাহে জামে মসজিদের মধ্যে উক্ত নুরানি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়।
গৌসে আজম শাহ বাগদাদের নূরানি দরবারে পৌঁছে
আহলে সুন্নত ওয়াল জামাত বাংলাদেশের চেয়ারম্যান হযরতুল হাস আল্লামা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফির সভাপতিত্বে মাহফিলত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সিফাতলি মইনিয়া বহুমুখী কামিল এম এ মাদ্রাসার প্রধান মুফাসসির আল্লামা গাজী মুফতি শফিউল আজম নেজামি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন নাঙ্গলমোড়া শামসুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার উপাধ্যক্ষ হযরতুল আল্লামা মুফতি জসিমউদ্দিন আল কাদেরী। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন মাওলানা মোহাম্মদ হোসাইন ফারুকী। কাজীবাড়ি শাহে জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ সাইফুদ্দিন কাদেরীর সঞ্চালনায় আমন্ত্রিত ওলামায়ে কেরামের মধ্যে উপস্থিত আছেন হযরতুল আল্লামা আবু তালেব নুরি, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন আল কাদেরী, হাফেজ মোহাম্মদ আবু তালেব, মাওলানা মোহাম্মদ আমানুল্লাহ ও হাফেজ মাওলানা সানাউল্লাহ কাদেরী।
إلا فرجته، ولا دينا إلا أديته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها ويسرتها يا ذا الجلال والإكرام. পবিত্র করে তোমার প্রিয় মাহবুব বান্দাদের যে আলোচনা হয়েছে, দিয়ে পয়সা দিয়ে দেশে প্রবাসে সহযোগিতা করেছেন, পর্দানশীন মা বোনরা সবাই কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ এগুলো সওয়াব সোনার মদিনায় তোমার মাহবুব নূরানি দরবারে পৌঁছে। হযরত উসমান যুন্নুরাইন জান্নাতের সমস্ত সকলের রূহে পাক এগুলো সব বর্ষিত করে দাও। আল্লাহ মক্কা মুআজ্জামার কবরস্থান মকবরাতুল মুআল্লায় যারা শায়িত আছেন সকলের রূহে পাক এগুলো সব বর্ষিত করে দাও। বিশেষ করে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের দুই আদরের নয়নের নয়ন হযরতে কাসেম এবং হযরতে আব্দুল্লাহ, ওনাদের মাজারে পাক মকবরাতুল মুআল্লা, আল্লাহ তাদের রূহে পাক।